হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো দেখো আজকে যাচ্ছি শপিং করতে, মানে পুজোর শপিং করতে। তো এখানে আমি, তোমার দাদাভাই আর আমার বাবান তো টোটোতে করে যাচ্ছি। তো দেখো চলে এসেছি আমরা একটা মলে। তো এখানে দেখছি কিছুই পছন্দ হচ্ছে না, কী নেব না নেব কিছুই বুঝতে পারছি না। মানে এখানে সব ছেলেদের কালেকশন। তো দেখছে তোমার দাদাভাই কী নেওয়া যায়। তো তারপরে দেখে টেখে ওর পছন্দ হয়নি যে না এখান থেকে কিছু নেওয়া যাবে না। তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাব অন্য মলে। তারপর ওখানে গিয়ে দেখি কি পছন্দ হচ্ছে না হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ যে বাবান পাপার কোলে ঘুরছে। তো দেখো এই যে এখানে এসে পছন্দ হয়ে গেছে আমার বোনের জন্য এই জামাটা। তো এই জামাটা ফার্স্টে ছিল, তো এই জামাটা দেখেই পছন্দ হয়ে গেছে। আর এদিকে দেখো সোনাই, ও দেখছে ও কি জামা নেবে। তো ওর জামাগুলো ও দেখছে পছন্দ হচ্ছে কি না, আর কোলে থাকবেই না, এভাবে নিচে নেমে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো জামাটা তুলে দিয়েছে, কতবার করে বলছে বাবান জামাটা নামিয়ে দাও নামিয়ে দাও, ও কিছুতেই নামাচ্ছে না। তো ওই যে ও দেখছে ঘুরে ঘুরে ও কি জামা নিতে পারে। তো তারপর আমরা পছন্দ করলাম যে এই জামাটা নেব বাবানের জন্য। তো এই যে দেখতে পাচ্ছ দুষ্টু করছে, ওর পাপা এখানে দেখছে ওর জন্য কী জামা নেওয়া যায়। আর এখানে দেখো আমি ওকে কোলে নিয়ে আছি, ও কিছুতেই কোলে থাকবে না। তারপর এখানে দেখো নিচে নেমে ও নিজের প্যান্ট দেখছে, মানে এই প্যান্টটা ওর খুব পছন্দ, ও এটা নেবে। তো আমি বললাম বাবান এটা তো তোমার হবে না, তুমি এই প্যান্টগুলো পরে নিও, তোমার জামার সাথে ম্যাচ করবে না, তো তোমার জন্য অন্য প্যান্ট কিনেছি। তো ও না, ও এটা ধরে টানাটানি করছে, ও এইটাই নেবে। তাই আমি বললাম ঠিক আছে বাবা, তোমাকে এইটা পরে কিনে দেওয়া হবে, ঠিক আছে। তো এই যে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে একটু সরিয়েছি, তাও ওর তো কিছুতেই মানে কথা শুনবে না। তো এই যে দেখতে পাচ্ছ কোলে নিয়েছি একটু, তোমার দাদাভাই ওদিকে দেখছে। তো এই যে তারপরে আমাদের ফাইনালি কেনাকাটা হয়ে গেছে। তো এখানে আমরা ফটো ফ্রেম বানাতে বানাতে দিয়েছি, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। তো এখানে ফটো ফ্রেমগুলো বানাতে দিলাম। তো চলো কবে হাতে পাই তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু শপিং করেছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা করেছি বাজার কলকাতা থেকে, আর এটা করেছি গীতাঞ্জলি থেকে, আর এটাও আছে গীতাঞ্জলি থেকে, আর এটা আছে সোনাইয়ের পাঞ্জাবি। তো দেখো প্রচুর শপিং করেছি, প্রচুর শপিং হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখন আমি দেখাচ্ছি না, দেখাবো তোমাদেরকে পরে। তোমরা ঝটপট কমেন্ট করে জানাও তোমরা দেখতে চাও কি না। আর আমি কিন্তু বাড়ি যাব কালকে, তো বাড়ি গিয়ে তোমাদেরকে সবটা দেখাবো, কারণ এখানে আর সময় নেই দেখানোর। তো বাড়ি গিয়ে সবটা তোমাদেরকে দেখাবো।
তো ফাইনালি চলে এসেছি কিন্তু তোমাদের সঙ্গে শাড়িটা শেয়ার করার জন্য, যে আমি শিলিগুড়ি থেকে কী কী শপিং করেছি, মানে তোমাদের দাদাভাই আমাকে কী কী কিনে দিয়েছে শিলিগুড়ি থেকে। তো সেই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। আর হ্যাঁ, আরেকদিন শেয়ার করব আমি মানে মেকআপের জন্য কী কী নিয়েছি, তো সেগুলোই। তো আমি বেশি কিছু মেকআপ ইউজ করি না, তো যেটুকু ইউজ করি তো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এই ব্যাগে আছে, তো এটা আমি গীতাঞ্জলি মার্কেট থেকে নিয়েছিলাম। তো চলো শুরু করি ভিডিওটা।
দেখতে পাচ্ছ ব্যাগটা, এই দেখো, গৌরীশঙ্কর মার্কেট, শিলিগুড়ি। তো ফার্স্টেই দেখাই এই শাড়িটা। তো আমি শাড়ির কিন্তু বেশি নাম জানি না, তো আমাকে বললো দোকান থেকে এই শাড়িটা নাকি মালবেরি শাড়ি। তো এই যে পুরোটা কিন্তু খুলছি না, এই যে দেখতে পাচ্ছ, এই যে। তো আমি শিলিগুড়িতে কিন্তু ব্লাউজগুলো বানাতে দিয়েছি, তো তোমাদের দাদাভাই যখন আসবে তখন ব্লাউজগুলো নিয়ে আসবে। তো আমি যখন এসেছি তখন ব্লাউজগুলো হয়নি, যার জন্য আমি নিয়ে আসতে পারিনি। তো এই যে মানে পুরো শাড়িটাই একই কাজ করা আছে, ফলস পিকও করে নিয়েছি। তো এটার ভিতরে দেখার মতো কিছু নেই, কারণ পুরো শাড়ি সেম, দেখতে পাচ্ছ। এই দেখো পুরো শাড়িটাই সেম কালার। চলো সরিয়ে নিলাম। আচ্ছা, নেক্সট যাচ্ছে, এইটা হচ্ছে আমার শাড়ি না, মানে আমরা মানে আমাদের তরফ থেকে, মানে আমার আর তোমার দাদাভাইয়ের তরফ থেকে, এটা আমার দিদি শাশুড়ি, মানে তোমাদের দাদাভাইয়ের দিদা, তো তাকে এটা দেওয়া হবে। তো এই শাড়িটাও খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, মানে এক দেখাতেই প্রথমে এই শাড়িটা দেখিয়েছে, তো এইটাই আমার পছন্দ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, মানে কেউ এই ভিডিওটা করে দিলে ভালো দেখানো হয়, সেটা সুবিধা হয়। তো কি করব, কিছু করার নেই। তো বাবান ঘুমিয়ে আছে নিচে একা একা, তো বুনু ওর কাছে শুয়ে আছে, তো সেই জন্য বললাম যে তাহলে আমি একাই করে নিচ্ছি ভিডিওটা। তো এই যে, এটাও আর বেশি কিছু দেখানোর নেই, দেখতে পাচ্ছ। তো চলো সরিয়ে নিলাম। তারপরে যাচ্ছে এই শাড়িটা, এইটাও কিন্তু আমার না, এটা কিন্তু আমার মায়ের জন্য। তো এইটা হচ্ছে, এই দেখো কালারটা কি সুন্দর না, এখানে আছে বাটন গ্রিন আর এখানে আছে পিঙ্ক। তো এই শাড়িটার নাম বলেছে বালুচুরি শাড়ি। তো কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছ কাজটা কি সুন্দর। চলো খুলে দেখাই, পুরোটা খুলছি না। আর শাড়িটা ভীষণ সফট, মানে দেখতে পাচ্ছ ভীষণ সফট আর ভীষণই হালকা, মানে খুব খুব যে ভারী সেরকমটা না। আমার মানে ভারী শাড়ি ভালো লাগে না পরতে, আর মানে কাপড়টা একটু সফট হবে, ভালো লাগবে। তো ওই যে দেখতে পাচ্ছ পুরো শাড়িটা এরকম ওয়ার্ক করা আছে।
এই দেখো, দেখো পুরো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। তো এটা হচ্ছে আঁচল, এটা পুরোটা আঁচলে দেখো এইভাবে কাজটা করা আছে, খুব সুন্দর যাচ্ছে আঁচলটা। এমনকি এই যে ভেতরেও দেখতে পাচ্ছ, মানে এই যে কাজটা আছে এটাও কিন্তু পুরো শাড়িতেই যাচ্ছে এই কাজটা। দেখো কম্বিনেশনটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও, মানে বাটন গ্রিনের সাথে এইরকম পিঙ্কটা, তো এইরকম কিন্তু পুরো শাড়িতেই যাচ্ছে। তো এই যে দেখো পুরো শাড়িতেই যাচ্ছে। আর এইটা যাচ্ছে বিপি পোর্শন। তো এই দেখো এইটা যাচ্ছে কিন্তু বিপি পোর্শন। তো বিপিতেও কিন্তু এরকম একটা সুন্দর পাড় আছে, আর পুরো শাড়িটা যাচ্ছে কিন্তু এইভাবে। আমার এক দেখাতেই মানে পছন্দ হয়ে গেছে। আর এটার প্রত্যেকটা কালারগুলোই সুন্দর ছিল, প্রত্যেকটা কালার। তো ভাবলাম এইটাই নেওয়া যাক, এই কালারটা সুন্দর লাগছে। তো চলো সরিয়ে নিলাম, এটা আমার মার জন্য। এই যে দেখতে পাচ্ছ পুরো শাড়িটা সরিয়ে নিলাম। আচ্ছা, এরপরে আসছে এটা আমার বুনুর জন্য। তো এটা ওয়েস্টার্ন ড্রেস দেখতে পাচ্ছ। এই দেখো পুরো সামনে থেকে দেখাই গলার কাজটা, দেখো পুরো গলাটা একদম স্টোন ওয়ার্ক করা আছে, মানে একদম মালার মতো নেকলেস টাইপের দেখতে পাচ্ছ। পুরো জামাটাতে এরকম স্টোনগুলো দেওয়া আছে। এই দেখো এইটা, আর হাতটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। এই যে দেখো নিচ পোর্শনটা, আর এটা আছে পেছনটা, মানে এমনি জামাটা খুব সুন্দর। তো এই গলাটার কাজটা এটা, তো এটা আছে পুরো পার্পল কালার, মানে খুব সুন্দর। এইটাও মানে মলে গিয়েই দেখছি যে জামাটা ফার্স্টেই ছিল, তো এইটাই নিয়ে নিয়েছি। তো আমার এটা দেখে ভীষণই পছন্দ হচ্ছিলো, যে ভাবছিলাম আমিও একটা নেবো নাকি, বাট এখন আর এগুলো নিলাম না, কারণ এগুলো তো পুজোর সময় পরা হয় না, তো সেই জন্য আর নিলাম না। তো সরিয়ে নিলাম। চলো নেক্সট দেখায়। এই দেখো এটাও আমার একটা শাড়ি, চলো খুলে দেখাই।
মানে এবার সব গ্রিন গ্রিন টাইপের হয়েছে। আর এইটাতে একটা মানে খুব সুন্দর ডুয়েল টোন আছে, মানে একটু এরকম জাস্ট এরকম করলে কালারটা চেঞ্জ হচ্ছে। মানে তোমরা ফোনে কতটা বুঝতে পারছো, মানে ভিডিওতে কতটা বুঝতে পারছো কিনা আমি জানি না। তো এরকম কালার হচ্ছে ডুয়েল টোন, মানে দুটো কালার বোঝা যাচ্ছে, মানে হালকা সবুজ বাটন গ্রিন আর হালকা রেড এরকম বোঝা যাচ্ছে। তো এই শাড়িটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দের, তো ও আমাকে পছন্দ করে দিয়েছে। আমাকে বলছে যে এই শাড়িটাই নাও, ভীষণ সুন্দর লাগছে, এটা খুব ইউনিক, ভালো লাগবে তোমাকে পরলে। তো আমি পছন্দ করিনি, এটা নিতে চাইনি। তো তোমার দাদাভাই বললো যে এটাই নাও, তাই বললাম ঠিক আছে, তুমি যখন পছন্দ করে দিচ্ছ তখন এইটাই নিই। তো এইটা কিন্তু পুরো শাড়িটাতেই এরকমই ওয়ার্ক করা আছে, মানে পুরো শাড়িতেই এরকম কাজ। আর এইটা যাচ্ছে আঁচল পোর্শন, তো এই যে, আর আর এরকম গোটা পাড়েই কাজ আছে। তো এগুলোর আমি ব্লাউজ পিস বানাতে দিয়েছি। তো ব্লাউজ যখন আনবে তোমার দাদাভাই তখন জানি না শেয়ার করতে পারবো কিনা, বাট যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। তো জানিও কোন শাড়িটা কতটা ভালো লাগছে। তো আমার শাড়িটা কেমন, মানে আমার দুটো শাড়ি কেমন লাগলো, আমার মার শাড়িটা কেমন লাগলো, মানে আমার দিদা শাশুড়ির শাড়িটা কেমন লাগলো, আর আমার বোনের জামাটা কেমন লাগলো। আর বাবার জন্য কিছু নেওয়া হয়নি, তো তোমার দাদাভাই যখন আসবে তখন বাবার জন্য নিয়ে আসবে। তোমার দাদাভাই কী নিয়েছে সেটা নেবে, মানে সেটা নিয়ে আসবে। তো এই আর কি শপিং, মানে একবারে তো শপিং হয় না, তো মানে এইরকম এরকম করে শপিং হয়। আর ওখানে থাকতে তো একা একাই সব কিছু আমাকে সামলাতে হয়, তোমার দাদাভাই হেল্প করে। তো ছেলেকে নিয়ে শপিং করতে যাওয়া ভীষণ চাপের, মানে ও থাকতেও চায় না, ভীষণ জেদ করে, তো দুষ্টুমি করে। তো সেই জন্য যেটুকু পেরেছি টুকটাক করে করেছি, বাকিটা তোমার দাদাভাই করবে। আর কাকে কী দেওয়া হবে তো সবটাই তোমার দাদাভাই নিয়ে আসবে। তো জানি না দেখাতে পারবো কি না। তো কেমন লাগলো জানিও, আমার শাড়িটা, মার শাড়িটা কেমন লাগলো, সবার শাড়িটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি কী কী মেকআপের জিনিস নিয়েছি সেটাও শেয়ার করব, আর আমার বার্থডে জুয়েলারি মানে গোল্ড জুয়েলারিটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর তারপরে ব্লগে আসছে এই বাড়ি থেকে কী কী শপিং করেছি, মানে এই বাড়ি থেকে শপিং জিনিসগুলো সব টেলার্সে দিয়েছি, তো সেই জন্য দেখাতে পারিনি এতদিন, তো ওইটাও এরপরে আসবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, thanks for watching. R please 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 তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
সাবস্ক্রাইবটা খুব একটা হচ্ছে না, তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা। আমি এত কষ্ট করে ভিডিওটা বানাই, মানে ভিডিওগুলো বানাই, আমার ছেলেকে সামলে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে ওর সমস্ত কিছু খেয়াল রেখে তারপরে আমি ভিডিও বানানোর জন্য টাইম পাই। তো এখন সবাই ঘুমোচ্ছে, তো সেই ফাঁকে আমি ভিডিও বানাচ্ছি, কারণ এই টাইমটা ছাড়া আমার হাতে কোনো টাইম নেই। তো এখানে আছি তাও এইটুকু টাইম পাচ্ছি, তোমরা তো জানো শিলিগুড়ি থাকতে আমি সেটুকু টাইম পাই না। তো কী আর করবো, হ্যাঁ তাও ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, মানে যেটুকু টাইমটা পাই এই টাইমেই মনে হয় যে তোমাদের সাথে একটু কথা বলি। তো আমি খুব একটা কিন্তু কথা বলি না, তো এই ভিডিওতেই মানে ভিডিও যখন করি তখন কথা বলি তোমাদের সাথে, ভালো লাগে কথা বলতে। তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর তোমরা কেমন শপিং করেছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।